আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, হে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, হে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ জানাই দিলেন, এই সমস্ত জাহান, আসমান, জমিন, আমরা যা কিছু দেখি না কেন, পাহাড় পর্বত নক্ষত্র রাজি যা কিছু আছে না কেন, সমস্ত জাহানের প্রতিপালক একমাত্র আল্লাহ তাআলার জন্যই এই আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত এবং আমার মৌত তার জন্য। সুবহানাল্লাহ। কাফের বেদিনরা তারাও কুরবানি করত, তারাও এইরকম। আমরা বর্তমান সময় কিছু মুশরিকদেরকে দেখি, হিন্দুদেরকে দেখি, তারা পাঠা বলি দেয়। ও মুসলমান তোমরা শোনো, ওই সময় মানুষরা, ওই যে আরবের মুশরিকরা ছিল, তারাও কিন্তু কুরবানি করত, কিন্তু তাদের কুরবানিটা ছিল লাতের জন্য, উজ্জারের জন্য। তারা যেই রকমভাবে বিভিন্ন মূর্তির পূজা করত, ওই মূর্তিদের জন্য তারা কুরবান করত। যারা যাকে রব হিসেবে মানত তার জন্য কুরবান করে দিত। কিন্তু আমার আল্লাহ তাআলা লিল্লাহি রাব্বিল আলামিন দ্বারা বললেন, সারা জাহানের প্রতিপালক একমাত্র আল্লাহ। ওই আল্লাহ তাআলার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুই করতে হবে। সুতরাং আমার কুরবানি, আমার হায়াত এবং মৌত সব কিছু কার জন্য? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য? কার জন্য? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, হে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, হে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমাদের মরণের খবর আমরা জানি? বলেন জানি? জানি না। এই জন্য ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজটা হবে কার জন্য? আওয়াজ দিয়ে বলেন কার জন্য?
আমার কুরবানি হবে কার জন্য?
কুরবানি হবে কার জন্য? আমার বেঁচে থাকার কারণটা হবে কার জন্য?
আমার বেঁচে থাকার কারণটা হবে কার জন্য?
আমার মৃত্যুটা হবে কার জন্য?
আমার মৃত্যুটা হবে কার জন্য?
আল্লাহর জন্য। সব কিছু কার জন্য?
আল্লাহর জন্য। সব কিছু কার জন্য?
আল্লাহর জন্য, একমাত্র আল্লাহ তাআলার জন্য।
আল্লাহর জন্য, একমাত্র আল্লাহ তাআলার জন্য।
এর মধ্যে কোনো অবকাশ নাই, কোনো সুযোগ নেই।
এর মধ্যে কোনো অবকাশ নাই, কোনো সুযোগ নাই।
যাই হোক, এটা ছিল কুরবানি কিছু কথা।
যাই হোক, এটা ছিল কুরবানির কিছু কথা।
সারমর্ম এতটুকু আমি বুঝাইতে চাইলাম, সেটা হচ্ছে যে আমরা আমাদের কুরবানি যেটা হবে, এই কুরবানির মাধ্যমে বান্দা যেন তাকওয়া অর্জন করতে পারে, এটাই সবচেয়ে বড় মাকসাদ।
এই সারমর্ম এতটুকু আমি বুঝাইতে চাইলাম, সেটা হচ্ছে যে আমরা আমাদের কুরবানি যেটা হবে, এই কুরবানির মাধ্যমে বান্দা যেন তাকওয়া অর্জন করতে পারে, এটাই সবচেয়ে বড় মাকসাদ, এটা ছাড়া অন্য কোনো কিছু না।
এটা ছাড়া অন্য কোনো কিছু না। দেখেন হাবিল আর কাবিলের ছোট্ট একটা কথা বলবো। হাবিল আর কাবিলকে বলল, দেখো তোমরা তোমাদের সেই প্রিয় বস্তু, অর্থাৎ তোমরা যে রুজি কামাই করো থেকে নিয়ে আল্লাহর রাহে কুরবানি করো।
দেখেন হাবিল আর কাবিলের ছোট্ট একটা কথা বলবো। হাবিল আর কাবিলকে বলল, দেখো তোমরা তোমাদের সেই প্রিয় বস্তু, অর্থাৎ তোমরা যে রুজি কামাই করো তার থেকে নিয়ে আল্লাহর রাহে কুরবানি করো।
হাবিল নিয়ে গেল একটা জিনিস, কাবিল নিয়ে গেল একটা জিনিস। হাবিল নিয়ে গেল কি?
হাবিল নিয়ে গেল একটা জিনিস, কাবিল নিয়ে গেল একটা জিনিস।
তার দুম্বা নিয়ে গেল। আর কাবিল নিয়ে গেল সবজি, এগুলো শসা আদি এগুলো নিয়ে গেল।
হাবিল নিয়ে গেল কি? তার দুম্বা নিয়ে গেল। আর কাবিল নিয়ে গেল শাক সবজি এগুলো, সরষা আদি এগুলো নিয়ে গেল।
তো হাবিল যখন নিয়ে গেল তখন এখানে দুম্বা নিয়ে গেল, বলতেছে আরে আমি তো আল্লাহ তাআলার জন্য দিচ্ছি, তো যে দিচ্ছি সবচেয়ে উৎকৃষ্ট এবং সর্বোচ্চ জিনিসটাই দিই, তাহলে পরে আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলা পছন্দ করবেন।
তো হাবিল যখন নিয়ে গেল তখন সেখানে দুম্বা নিয়ে গেল, বলতেছে আরে আমি তো আল্লাহ তাআলার জন্য দিচ্ছি, তো যেটা দিচ্ছি সবচাইতে উৎকৃষ্ট এবং সর্বোচ্চ জিনিসটাই দেই, তাহলে পারে আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলা পছন্দ করবেন, আমি কেন আমার রবের জন্য খারাপ জিনিস দিব?
আমি কেন আমার রবের জন্য খারাপ জিনিস দিব? বেছে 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 যেটা সবচাইতে ভালো সেটা হাবিল নিয়ে গেলেন কার জন্যে?
বেছে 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 যেটা সবচাইতে ভালো সেটা হাবিল নিয়ে গেলেন কার জন্যে?
আল্লাহর জন্যে। আর কাবিল বললেন যে আল্লাহ তাআলার ওখানে তো নিয়ে যাচ্ছি, আল্লাহ তাআলা তো খান না, আল্লাহ তাআলা তো এগুলো নিবেনও না, এখনই আগুন দিয়ে সবকিছু জ্বালাই দিবেন, তাহলে অত ভালো জিনিস নিয়ে যাওয়ার কি দরকার?
আল্লাহর জন্যে। আর কাবিল বললেন যে আল্লাহ তাআলার ওখানে তো নিয়ে যাচ্ছি, আল্লাহ তাআলা তো খান না, আল্লাহ তাআলা তো এগুলো নিবেনও না, এখনই আগুন দিয়ে সব কিছু জ্বালাই দেবেন, তাহলে অত ভালো জিনিস নিয়ে যাওয়ার কি দরকার?
কোন রকম একটা শাকসবজি একটু শস্যা দিয়ে এগুলো নিয়ে গেলেন। আল্লাহ তাআলা কার কুরবানি গ্রহণ করলেন?
কোনো রকম একটা শাকসবজি একটু শস্যা দিয়ে এগুলো নিয়ে গেলেন।
বলেন, কারটা নিলেন? হাবিলেরটা গ্রহণ করলেন। কারণ কি?
আল্লাহ তাআলা কার কুরবানি গ্রহণ করলেন?
হাবিলের তাকওয়াটা ছিল কি? পরিপূর্ণ আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলাকে রাজি করা।
বলেন, কারটা নিলেন?
এজন্য আল্লাহ তাআলা তার তাকওয়াটাকে কবুল করে নিয়েছেন এবং তার দুম্বাটাকে গ্রহণ করেছেন।
হাবিলেরটা গ্রহণ করলেন। কারণ কি? হাবিলের তাকওয়াটা ছিল কি? পরিপূর্ণ আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলাকে রাজি করা।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা তার তাকওয়াটাকে কবুল করে নিয়েছেন এবং তার দুম্বাটাকে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ।